মালাবদলের পর বরকনের নাচে জমজমাট শোভন সোহিনীর বিয়ের কিছু মুহূর্ত দেখুন। অবশেষে চার হাত এক হলো সোহিনী সরকার এবং শোভন গঙ্গোপাধ্যায়ের। মালাবদলের পর আনন্দে আত্মহারা সোহিনী শোভন। এক বছরের মধ্যেই ঘর বাঁধলেন দুজনে। সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবি পোস্ট করে সোহিনী লিখেছেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। বিয়ের দিন মনের পাশাপাশি পোশাকেও রং মেলান্তে দেখা গেল সোহিনী শোভনের। সোহিনী পরেছেন সাদা ও বেগুনি রঙের শাড়ি এবং শোভন সেজেছেন সাদা ও বেগুনি রঙের ধুতি পাঞ্জাবিতে। অন্যান্য দিনের মতোই ছিমছাম সাজে দেখা গেল বিয়ের কনেকে। মালা বদলের পর চোখ তুলে দেখো না কে এসেছে সুরে নেচে উঠলেন সোহিনী এবং শোভন। জড়িয়ে ধরলেন একে অপরকে, কপালে এঁকে দিলেন সোহাগ চুম্বন। বাওয়ালি ফার্ম হাউসে বসেছিল বিয়ের বাসর। এতদিন বিয়ে নিয়ে মুখ খোলেনি সোহিনী বা শোভন কেউই। নিজেদের প্রেম নিয়েও কথা বলেনি তারা। সোহিনী নিজের পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিলেন, খুব অল্প দিনের আলাপ হলেও একসঙ্গে সারাটা জীবন চলার সিদ্ধান্ত নিয়েছেন দুজনে। উষসী চক্রবর্তী সহ একাধিক তারকারা হাজির থাকলেও বিয়ের মুহূর্তের কোনো ছবি পোস্ট করেননি কেউই। সোহিনী সরকার নিজে পোস্ট করার পর সকলে তাদের ছবি দিয়ে শুভেচ্ছা জানাতে শুরু করে।